আপনারা দেখছেন এক টুকরো পৃথিবীর খবর, NEWZ বাংলা। আপনাদের কথা, NEWZ বাংলার খবর।
পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর শহরে আন্তর্জাতিক নারী দিবস উদযাপিত হলো। এই অনুষ্ঠানের আয়োজক খড়গপুর রিপোর্টার্স ক্লাব বলে এক টুকরো সূত্রকে গোলাম আশিক, সাংবাদিক গোলাম আশিক জানিয়েছেন। জানা গেছে, এই অনুষ্ঠানে মিশন লিভিং বিদ্যালয় প্রাঙ্গণে এই অনুষ্ঠানে কবিতা পাঠ, সঙ্গীত এবং নৃত্য এবং বিভিন্ন রকম তর্ক বিতর্কের মাধ্যমে নারী সুরক্ষা ও ন্যায় বিচারের উপর এক আলোচনা সভা হয়। এই অনুষ্ঠানটির নারী দিবস আন্তর্জাতিক পঞ্চদশ বর্ষ খড়গপুর রিপোর্টার্স ক্লাব আয়োজিত। এই অনুষ্ঠানে শুভ সঙ্গীত শুভ উদ্বোধন করেন নবনীতা মুখার্জি, সঙ্গীত শিল্পী, এবং কবিতা পাঠ, তর্ক বিতর্ক, নারী অধিকার এবং নারী সুরক্ষার উপর এক বিতর্ক সভা হয়। এই অনুষ্ঠানে বিশিষ্ট সমাজসেবিকা কল্পনা জোসেফ অনুষ্ঠানে অংশ নেন বিতর্ক এবং এই বিতর্কে সভায় বিশিষ্ট সাহিত্যিক প্রাবন্ধিক শেখ কামরুজ্জামান, এছাড়াও অংশ নেন আইনজীবী লোপামুদ্রা চট্টোপাধ্যায়। এছাড়া বিশিষ্টজনেরা এই অনুষ্ঠানের আকর্ষণ করে তোলে। এই অনুষ্ঠানে পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর পৌরসভা সিআরসি ডি বাসন্তী মহাশয়ার মূল্যবান বক্তব্য পেশ করেন। অভয়া এবং বিভিন্ন রকম নারী নির্যাতনের ঘটনার কথা উল্লেখ করেন বিভিন্ন বক্তা এবং আকর্ষণীয় করে তোলেন। এই অনুষ্ঠানে 20 জন নারী শক্তিকে খড়গপুর শহরের বিভিন্ন প্রান্তের উল্লেখযোগ্য অবদানের জন্য নারী শক্তিকে সম্মানিত করা হয় এবং আগামী 21শে মার্চ আন্তর্জাতিক কবিতা দিবস উদযাপিত হবে এই স্থানে মিশন লিভিং বিদ্যালয় প্রাঙ্গণে বলে জানা গেছে। এই অনুষ্ঠানে অধ্যাপক জাহির চৌধুরী, অধ্যাপক আসলাম আহমেদ সহ বিশিষ্ট সাংবাদিকরা উপস্থিত ছিলেন। ছিলেন অভিষেক রায়, স্টেটসম্যান পত্রিকার সাংবাদিক। এছাড়া উপস্থিত ছিলেন বিভু কানুনগো, জে কে সাউ, গোলাম আশিক সহ এ এ খান সহ বিশিষ্টজনেরা, বহু গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন ডিআরপি সুব্রত কুমার চক্রবর্তী। এছাড়া উপস্থিত ছিলেন সমাজের বিশিষ্টজনেরা। এই অনুষ্ঠানে মহুয়া বন্দ্যোপাধ্যায়, সাহিত্যিক, কবি এবং কবিতা পোদ্দার এবং বিশিষ্ট সঙ্গীত শিল্পীরা উপস্থিত সঙ্গীত পরিবেশন করেন, নৃত্য পরিবেশন করেন সংঘমিত্রা দে এবং অনুষ্ঠানে আকর্ষণীয় করে তোলেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাহুল দণ্ডপাট ডাক্তার এবং ডাক্তার রাহুল দণ্ডপাট। এছাড়াও গোপাল দণ্ডপাট ছিলেন উপস্থিত, তিনি একজন সঙ্গীত লেখক এবং সুরকার। এছাড়া উপস্থিত ছিলেন বিশিষ্টজনেরা। ধন্যবাদ সবাইকে। NEWZ reporter Shankar.